আজকে আমার শেষ দিন সামারখান্ডে উজবেকিস্তানে আমার চলে যাওয়া উপলক্ষে চাইনিজ যে কাপল রয়েছে ওরা আমাদের সবাইকে মানে হোস্টেলে আমরা যতজন রয়েছি প্রত্যেককে আজকে রাত্রে ডিনার করাবে বলল। এইখানে নুডলস রয়েছে ডিম রয়েছে আর এখানে দেখুন পেঁয়াজ পেঁয়াজটা কি সুন্দর করেছে ডেকোরেশন করছে দেখুন হচ্ছে পটেটো টমেটো সুপের মতো বানাবে এটা চাইনিজ ওদের ট্রেডিশনাল সুপ কোনো কিছু একটা হয়তো বা এখন সে প্রিপেয়ার করতেছে দেখুন রান্না বান্নার জন্য যা যা প্রয়োজন গ্যাস সিলিন্ডার ফ্রাই প্যান প্লেট স্পুন এভরিথিং সব কিছু আমাদের এই হোস্টেল থেকে প্রোভাইড করেছে আমি বাইরে এসে চুলো রেডি করতেছি আর আমাকে সাহায্য করছে এই হোস্টেলের ওনার আর এটা দেখলে সুবিধা হবে ইন ফিউচার আমিও কখনো বানাতে পারব বাসায় এই চাইনিজ কাপলের ভিতরে মেয়েটা ইংরেজি টোটালি বলতে পারে না তো বাট গুগলে ট্রান্সলেট করে যতটুকু পারি কি বলে ওর সাথে করি আর ছেলেটা যে ওর হাজব্যান্ড সে খুব ভালো বলতে পারে সে হচ্ছে আমার ইজিপসিয়ানুবাই আরো হচ্ছে ক্যাথরিন সে একজন ক্যানাডিয়ান তার বয়ফ্রেন্ডের সাথে সে এখানে রয়েছে আর বয়ফ্রেন্ড হচ্ছে হাঙ্গেরি থেকে তারা সাইকেল ট্রিপ দিচ্ছে আমি গত পর্বে আমার ভিডিও যারা দেখেছেন তারা দেখবেন যে একটা কাপড় চলে যাচ্ছে এরকম আমি দেখাচ্ছি আপনাদেরকে সো অল ওভার দ্য ওয়ার্ল্ড ওরা সাইকেল দিয়ে ঘুরতেছে লাইফ আমি আগের পর্বে আপনাদেরকে আমার এই বিউটিফুল হোস্টেলটাকে দেখিয়েছি আমি এ পর্যন্ত যত জায়গায় ট্রাভেল করেছি যতগুলো হোস্টেলে উঠেছি দিস ইজ দ্য মোস্ট বিউটিফুল হোস্টেল ইন মাই লাইফ আমি যতগুলো ছিলাম আর কি তো আপনারা ভিডিও না দেখে থাকলেও এখানে আগের পর্বে ভিডিওটা দেখে আসতে পারেন আমাদের স্যুপ অলমোস্ট ডান ভালো একটা স্মেল আসতেছে তো এখন আমাদের নতুন আরেকটা রেসিপি হবে আর এটা বানানো হবে বললো টমেটো দিয়ে এবং ডিম দিয়ে তো এই ডিশটার জন্য এখন আমাদের কি কি বাকি রয়েছে দেখুন এখানে ক্যাপসিকাম রয়েছে ওয়ান মোর ডিশ আমাদের রয়ে গেছে তো এখন ওই ডিশটাই স্টার্ট করব Hey bro. bro what's आगा? up how's it going dhanapatpur how's you there it it yeah. wow. it's a delicious chinese dish oh acha okay. oh, it's a uh, uh, sweet selling it's a delicious it's a sweet selling definitely interesting where is interesting. The, cook coming, the cooker coming from huh where is the cooker coming shit us right the cooker wow. is there actually oh. mm bas oh. bine kar de bine kar It smells good. Okay. It smells really good. Yeah. How was your day? No, it's absolutely fine. <laughs> <Thank you. laughs> oh, he's my new friend. Hey. He's from Germany. Oh, yeah. yeah, he's from Germany. সবকিছু ডান এভ্রিথিং আমাদের অনেকক্ষণ আগে হয়ে গেছে এখন খাওয়া দাওয়ার পালা The occasion, some oh. someone has a birth? No, they, these two—they are just giving us this treat. Ah, uh, this—they are from China. Yeah, yeah. Joe Pin. Oh damn man! Okay, okay. yeah. That's pretty good. Nice Let's <laughs> <too laughs> another true. photo. Yes. Yeah. So he's oh, from And his, his Louis One a Colombia. I like that. Oh, can speak Arabic. Oh damn man, you're talented. And he's, <laughs> <laughs> and he's, <laughs> uh, he's Louis from Germany. Uh, uh, খাবারগুলো এক কথা ছিল অসাধারণ অনেকেই মনে করে যে চাইনিজরা এটা খায় ওইটা খায় উল্টা জিনিস কিন্তু আমার কাছে খাবার শেষ মানে ফুল টোটালি আর জায়গা নেই তারপরেও এটা কি করছে দেখুন বাটার মেলন সুইট মেলন মানে ডেজার্টের জন্য রাখছে লস অফ কুকিজ আই রিয়েলি ডোন্ট নো এগুলি কীভাবে শেষ করবো বাট আমারও বলছে আমাকে শেষ করে যেতে হবে কালকে দেখাইছিলাম একটু খাইতে পারি এই আজকে অবস্থাটা হয়েছে ভ্রমণে হোস্টেলে থাকারই একটা সুবিধা ডিফারেন্ট কালচারে মানুষের সাথে মেশা যায় অনেক কিছু শেখা যায় সো ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন থ্যাংক ইউ সো মাচ